আর এই যে গাউনটা দেখছো পরেছি, একদম বিশাল ঘের, মানে এতটা ঘের না তোমরা কল্পনা করতে পারবো না এর ঘের কতটা। মানে খাটের মাঝখানে জামাটা রাখলে ঘেরটা এদিক ওদিক পড়ে যায়, এতটা বড় ঘের। এটা অনেক পুরনো জামা আমার, আমি অনেক দিন পর পরলাম, যেহেতু আজকে ঠান্ডা ওয়েদার আছে ওই জন্য এই জামাটা পরেছি। তো চলো কেমন লাগছে কমেন্ট করে প্লিজ অবশ্যই জানিও। আর যাবো হচ্ছে একটা এমন একটা জায়গায় যাচ্ছি যেটা তোমরা দেখেছো এর আগে, সেখানে তোমাদের নিয়ে গেছিলাম, ঘুরিয়েছিলাম, সেখানে আবারও যাচ্ছি। খুব একটা সুন্দর জায়গা, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। না আমাকে বলতে কি এই জামাটাকে কেমন লাগছে আমার সঙ্গে।
বসে তো বাসের টাইম তুমি ঘুমিয়ে তুমি আমার এক ফোঁটা
ভালো লাগছে তো? তো চলো, এই জামাটা আমার খুব পছন্দের, খুব সুন্দর ফিটিংস হয় জামাটা, অনেক পুরনো জামা আমার। চলো যাই হোক, হেনাটা করা থাকলে আরও ভালো লাগতো। হেনা আর আইব্রো, আইব্রো করা, হ্যাঁ নিচ্ছি, আইব্রো করা নেই আর হেনাও করা নেই, ওই জন্য কেমন কেমন একটা লাগছে। তো যাই হোক চলো। ও মা আসছি, হ্যাঁ ও আসছি। ভালো লাগছে?
অনেকদিন পর পড়লে গো।
ভালো লাগছে?
হ্যাঁ
হচ্ছে যে অনেকদিন পর পরলাম, বলুন অনেকদিন পর,
অনেকদিন পর,
প্রায় 2 বছর পর পরলাম জামাটা। আর এই টোল ব্যাগটা নিয়ে নিয়েছি।
তাই না?
আশা করছি বন্ধুরা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ ঠিকই বুঝেছো, আমরা যাচ্ছি নিউ টাউন ইস্কন মন্দিরে। এর আগেও একবার গেছিলাম আর আজকেরও যাচ্ছি। হ্যাঁ, ঘুম থেকে মানে ঘুমিয়ে পড়েছিলাম, ইচ্ছা ছিল বিকাল বিকাল যাওয়ার, কিন্তু কি করবো, ওই বাঙালি ওই ভাত ঘুম তো চাই চাই, ভাত খাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম। তো চলো, রাস্তাটা কিন্তু অপূর্ব লাগে, ওই জন্য প্রত্যেকবার যাওয়ার সময় এই রাস্তার ভিডিও তোমাদের সঙ্গে না শেয়ার করে আর থাকতে পারি না। মানে এতটা সুন্দর লাগে, মোবাইলে দেখছো কতটা ভালো লাগছে জানি না, কিন্তু আমাদের খালি চোখে এত ভালো লাগে চারিদিক আলো দিয়ে সাজানো। আর দেখো যাওয়ার পথে কার সঙ্গে দেখা। রাতের কলকাতা দেখো কি অপূর্ব লাগছে, মানে ঠিক সন্ধে হচ্ছে তো সেই সময়, মানে একদিকে আকাশটা হালকা আলো, একদিকটা মেঘ, তার মধ্যে উঁচু উঁচু বড় বড় বিল্ডিংয়ে প্রত্যেকটা আলো জ্বলছে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে না সেই দিওয়ালি। চলে এসেছি ইস্কন মন্দিরে, আর দেখো লাইনে দাঁড়িয়ে নিয়ে নিয়েছি ভোগ। কি মারাত্মক স্বাদ গো বন্ধুরা, ও আমার মন আত্মা একদম প্রাণ সব একদম কি যে ভালো লাগছে কি বলবো, কি স্বাদ মুখে মনে লেগে থাকছে, এত অপূর্ব স্বাদ তোমাদের বলে বোঝাতে পারবো না। দারুণ স্বাদ, দারুণ। আমি একদম যেখানে গাড়ি পার্কিং করেছি ওখান থেকে দেখছি সবাই হাতে করে নিয়ে যাচ্ছে, আর ওকে মুখ করছি যদি না আজকে প্রসাদ পেয়েছি তোমাকে আজকে দেখবে কি করি।
আমিও নিয়ে নিয়েছি একটা, ও নিয়ে নিয়েছে একটা।
এই যে দুজনে দুটো নিয়ে নিয়েছি। তোমাদের একটু পরে ঘুরে দেখাচ্ছি, হ্যাঁ আগে ভোগটা খেয়ে নিই।
তুমি ঘুরে আসো, ভেতরে কীর্তন হচ্ছে, যাও।
কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন মদন মোহন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন গোপীনাথ গোপীনাথ রাধে রাধে হরে কৃষ্ণ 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 হরে হরে। আর শেখানোর দায়িত্ব মা বাবা।
কেমন লাগলো ফোন?
দারুণ লাগলো সত্যি তাই, ভেতরটা এত সুন্দর সাজিয়েছে, আর কীর্তন কান্না ভালো লাগে, ভালো লাগছিল, হেবি সুন্দর লাগছিল।
চলো। এখানে গোশালা রয়েছে। আমি কিছুদিন আগে এসেছিলাম আবার, তখন বড় বড় গরু ছিল, আর দেখছি না তখন আবার। সাদা গরুটা এত সুন্দর লাগছে দেখতে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। কি বড় গরু এটা, সব থেকে বড় এটা, এটাই সামনে রাখা রয়েছে। হ্যাঁ জানি।
একটু আগে প্রচুর ভিড় ছিল, একদম ফাঁকা হয়ে গেছে। আর প্রসাদ দেওয়া হচ্ছিল, প্রসাদও একদম, প্রসাদের পর্বটাও শেষ হয়ে গেছে, চারিদিক ফাঁকা, অনেক লোক আছে।
একটু আগে কত ভিড় ছিল বলো তো?
হ্যাঁ প্রচুর ভিড় ছিল, অনেকটা ফাঁকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে।
আসলে আমরাই এসেছি বেশি,
খুব ভালো একটা জায়গা। আমরা এর আগেও এসেছিলাম সন্ধেবেলা, এবারেও এলাম সন্ধেবেলা। আসার ইচ্ছে ছিল বিকালবেলায়, কিন্তু আসতে আর পারলাম না। তো যাই হোক, তো বন্ধুরা এই মাঠের মাঝখানে যে হোমকুণ্ডটা দেখতে পাচ্ছ, এত বড় হোমকুণ্ড, উপরে দেখো কাঠও দেওয়া আছে।
ঘুমিয়ে পড়েছিল।
কিছুদিন আগে এখানে হোমযজ্ঞ হয়েছিল, বিশাল বড় হোমযজ্ঞ হয়েছিল। সেদিন একটা কি তিথি ছিল, কি তিথি ছিল গো? হ্যাঁ ও, আর এই যে দেখছো এখানটা আগেরবার লাইট দিয়ে সাজানো ছিল, কিন্তু এবারে খোলা আছে দেখতে পাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগলো জানো তো। আগেরবার এসেছিলাম অন্ধকার হয়ে গেছিলো, এবারেও তাই। ইচ্ছা ছিল একটু বিকালে বিকালে এসে বসে থাকবো, কিন্তু যাই হোক কি আর করা যাবে, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমটাই হচ্ছে আমাদের মরণের কাল। প্রসাদ খেয়ে মন ভরে গেছে।
প্রচণ্ড ব্যবহার খারাপ। তাহলে জাস্ট কি করেছে যে আপনি।
বাড়ি যাওয়ার পথে এই যে এই জিনিসটা চোখে পড়লো, মানে এই সিজনের প্রথমবার খাবো। আর কার না ভালো লাগে বলো তো? ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম কত কত খেতাম, কারণ আমার মামার বাড়িতে অনেক তাল গাছ ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা বাড়ি যাব। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। টাটা।